এটা তুমি খোলাসা করে বলো। অর্থাৎ আব্বাস সিদ্দিকী, যখন তুমি মাইক পেতে এই নবী নিয়ে কি বলেছো বলো, এই নবী সম্বন্ধে তোমার দরদ কি ছিল বলো, এই নবীর ব্যাপারে তুমি লোককে খুলে খুলে বলতে, না ডেকে ডেকে বলতে, না পাশ কাটিয়ে চলে যেতে। এই ইমাম তুমি যখন মসজিদে দাঁড়িয়ে খুতবা দিতে, এই রসুল সম্বন্ধে মুসল্লিদেরকে কি শিখিয়েছো, এই মুসল্লিদেরকে কি শুনিয়েছো, এই মুসল্লিদের সম্বন্ধে কি বলেছো, এটা তুমি খুলে খুলে বলো। কেননা আমার আল্লাহ সব কিছু প্রোপাগান্ডা যা তৈরি করেছে, উদ্দেশ্য হলো বন্ধুকে খুশি করা। আল্লাহ, আহা, সেই নবীকে চেনো বাপ, কবরে যেতে হবে। আজ কেউ চলে যাচ্ছে, কাল তুমি যাবে, আমি যাব, সবাইকে যেতে হবে। রসুল যদি না চিনে গেছো, তুমি বাকি কি করেছো না করেছো সব তো ময়দানে মাসের হিসাব হবে। কবর প্রথম ঘাঁটি, বর্ডারে যদি তুমি ধরা পড়ে যাও তা আগে যাওয়া তো পরের কথা, এখান থেকেই জেল জরিমানা শুরু হয়ে যাবে, তাই তো নাকি গো? প্রথম মঞ্জিল হচ্ছে বর্ডার, কবর প্রথম ঘাঁটি। আর এখানে মেন প্রশ্ন মান রব্বুকা মা দিনুকা নয়, এখানে মেন প্রশ্ন হলো মুহাম্মদ রসুলকে তুমি দুনিয়ায় কিভাবে চিনতে, কিভাবে মানতে, কিভাবে ডাকতে, কিভাবে রসুল সম্বন্ধে তোমার ধারণা কি ছিল, আকীদা কি ছিল বলো। শুনছেন তো? কেন দুনিয়ায় আকীদা ভুল ছিল, আর তখন যদি বলা হয় ইনি কে, সবাই তো বলবে, দেখেই তো চিনে যাবে। আরে বিপদের সময় বিপদের সময় দুশ্মনকেও বন্ধু বলা যায়, ঠিক না বেঠিক গো? তো স্বার্থ মানুষ তো বড় স্বার্থপর, বড় ধান্দাবাজ, দেখছে বিপদ কবরে ঘাঁটি, ইনি যখন এখানে আসছে তখন বুঝে যাবে তো ভিআইপি, তার মানে তখন তো বলবে হ্যাঁ আমার জান ছিল, আমার ইমান ছিল, আমার নেতা ছিল, অনেক কিছু বলতে পারে না। না এখন নয়, দুনিয়ায় যখন ছিলিস ইনার জন্য কি করেছিস বল, ইনাকে কিভাবে ডাকতিস, ইনাকে কোন আকীদায় মানতিস, ইনার সম্বন্ধে কি ধারণা ছিল, আমাদের মতো মানুষ মানতিস, মরে গেছে বলতিস, না হায়াতুন নবী বলে মানতিস? কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? এটা হলো প্রথম প্রশ্ন। যেখানে নবীর আলোচনা হতো ওই আলোচনার পক্ষে ছিলিস না মিটাবার ধান্দাই ছিলিস? এটাও প্রশ্নের মধ্যে আছে না নাই? বলুন বলুন। হ্যাঁ, অনেকে মনে করে পাওয়ার আমার হাতে আছে, তাকো তাতে আমি জন ছেলে, আমি ক্ষমতা ছেলে, আমি বডি বিল্ডার, দূর বডি বিল্ডার। একটা এমন রোগ দেবে।